এক বুক ভরা পানি, মানুষের হাহাকার, মানুষের কান্দাকাটি, বাচ্চা বাচ্চা গরু ছাগল লই কই যাইব, কই থাকবো, কোথায় থাকবো, কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে হাত পাইবো, কে আছে পাশে প্রতি দাঁড়াবার জন্যে? আপনি আল্লাহ, আপনি রহমত ছাড়া কেউ কিছু করার নাই। আল্লাহ আপনি রহমত দেন আল্লাহ।
মাইজদি থেকে দত্তরহাট পর্যন্ত সব জায়গায় পানি ডুবে গেছে, এক কোমর পর্যন্ত পানি। আমাদের এখানে কোনো খাদ্য বস্ত্র নাই। আমরা অনেক মানুষ এখানে নোয়াখালী কলেজে এখানে আশ্রয় নিচ্ছি। আমরা খুব অসুবিধার ভিতরে আছি, আমরা একটু সাহায্য চাই।
বাড়ি ঘরে পানি উঠে গেছে, এখন কোনো ফুল পাই না। আল্লাহ যা করে তাই এখন চলছি, রওনা দিছি হাতে। কি করি আল্লাহকে জানে কোন জায়গায় নিয়ে পৌঁছায়।
সব পানিতে ভেসে গেছে। এখন আমরা কোথায় যাব? আশ্রয় কেন্দ্রে ব্যবস্থা করছি। আর আমাদের সাথে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, কি করব?
আমাদের বাড়িঘর দুয়ার ডুবে গেছে, পানি উঠে গেছে, বাসায় থাকার মতো ব্যবস্থা নাই বাচ্চা কাচ্চা নিয়ে। এখন আমরা চলে আসছি আশ্রয় কেন্দ্রে, দেখি কোথায় যেতে পারি। আমরা আশ্রয় কেন্দ্রে ওঠার জন্য বেরিয়ে চলে আসছি।
না, নোয়াখালীতে আমার ৯টি উপজেলার ৮টি উপজেলায় বন্যা আক্রান্ত এবং এখানে আমরা ইতিমধ্যেই প্রায় আমাদের ৩৮৮টি আশ্রয় কেন্দ্রে আমাদের লোকজন অলরেডি আশ্রয় নিয়েছে এবং সেখানে আমাদের প্রায় ৩৬,০০০ লোক ইতিমধ্যে তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে এবং আমার প্রায় ২০ লাখ লোক মানুষ পানিবন্দী। এবং কালকে সারা রাত যেটা সারা রাত বৃষ্টি হয়নি, পানি বাড়েনি, কিন্তু সকাল থেকে আবার ভারী বর্ষণ হচ্ছে, ভারী বর্ষণ আবার পানি বেড়ে যাচ্ছে এবং আমাদের লোকজন সবাই আমরা যেটা পারছি শুকনো খাবার তাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার আমাদের এসেছিলেন, তারা সবসময় মাঠে কাজ করতেছে। অন্যান্য স্বেচ্ছাসেবক সংগঠন যারা আছে তারাও কিন্তু মাঠে আসছে, তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি। আমরা সকলকেই, আমাদের বিত্তশালী যারা আছে, স্থানীয় লোকজন আছে, তাদের সকলকে আহ্বান জানাবো যে আসলে বন্যার্তদের মাঝে অবস্থা, তাদের পাশে দাঁড়ানোর জন্য। সরকার থেকে আমরা ইতিমধ্যে তাদেরকে প্রায় ১৫ লাখ টাকা আমরা বিভিন্ন তাদের মাঝে শুকনো খাবারের জন্য বিতরণ করেছি, চাল বিতরণ করেছি ১৭৫ মেট্রিক টন এবং আরও আমরা সরকারের কাছে লিখেছি এবং আমাদের যে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় সেখানে আমরা জানিয়েছি আমাদের করণীয় এবং আর আমাদের যে আরও শুকনো খাবারের জন্য আর্থিক সাহায্য প্রয়োজন সেটাও আমরা জানিয়েছি এবং সরকার সেটা করবে বলে আমাদেরকে বলেছে। অতি সত্বরই হয়তো সেটা আমরা পেয়ে যাব। আসলে এটা প্রথম দিকে জলাবদ্ধতাই ছিল, নোয়াখালীতে যেহেতু ড্রেনেজ প্রবলেম ছিল, এখন জলাবদ্ধতা আমি বলবো না, এখন এটা পুরো বন্যাই, বন্যাক্রান্ত। যেহেতু আমরা জানি আমাদের ফেনীর মুহুরী নদীর যে সেই নদী থেকে পানি অলরেডি আসছে, সেই পানিটি আমাদের লক্ষ্মীপুর এবং নোয়াখালী হয়ে সে পানিটি নেমে যাবে। কাজে ওই যত পানি আসছে প্রত্যেকটা পানি নোয়াখালীর উপর দিয়ে প্রবাহিত হবে বলে এটা কিন্তু সেটাও একটা বন্যার তৈরি হওয়ার কারণ। এবং এটা আমার মনে হচ্ছে আবহাওয়ার যে পূর্বাভাস আরও দু একদিন হয়তো এটা যদি কন্টিনিউ করতে পারে।